আপনাদের জীবনের একটা সবথেকে বড় সত্য হচ্ছে আপনাদেরকে খুব মেহনত না করে একটুও আপনারা এগোতে পারেন না। আপনার কর্ম, আপনার সম্পর্ক, আপনার পরিবার, আপনার কর্মের স্থান, আপনি নতুন করে বিদেশ যাত্রা করতে পারবেন কি পারবেন না। তবে ষোলোই নভেম্বর একটা প্রবলেম আছে যেখানে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী আজ বলবো কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির নভেম্বর মাস, নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে কেমন যেতে চলেছে? আপনার কর্ম, আপনার সম্পর্ক, আপনার পরিবার, আপনার কর্মের স্থান, আপনার কর্মে উন্নতি, এমনকি আপনি যে কর্মটা করছেন সেই কর্ম থেকে আপনি নতুন বড় কর্ম কি পাবেন কি পাবেন না, এবং আপনার কতটা সেই কর্মের উপরে যোগ আছে, এবং আপনি নতুন ব্যবসা চালু করতে পারবেন কি পারবেন না, আপনি নতুন করে বিদেশ যাত্রা করতে পারবেন কি পারবেন না। চলুন সমস্ত পুরো কুম্ভ রাশির নভেম্বর মাস কেমন যেতে চলেছে ডিটেলসে আলোচনা করা যাক। কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনের একটা সবথেকে বড় সত্য হচ্ছে আপনাদেরকে খুব মেহনত না করে একটুও আপনারা এগোতে পারেন না। আপনি যদি দশ টাকা পান, আপনাকে এগারো টাকার মেহনত করতে হয়। এই সময় বর্তমান সময়, বিশেষ করে নভেম্বর মাসে, এই সময় দেব উঠিনী একাদশী। এই দেব উঠিনী একাদশী যখন পার হলো পয়লা নভেম্বর থেকে, সেখান থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা মানে কি বলবো, একটা হিউজ মানে আকাশ পাতাল পরিবর্তন হবে। তবে ষোলোই নভেম্বর একটা প্রবলেম আছে যেখানে কুম্ভ রাশির জন্য রবি কিন্তু এই সময় গোচরে তুলা রাশির ঘরে থাকছে, তুলা রাশির নিচস্থ। বৃশ্চিক রাশিতে যেই রবি যাবে ষোলোই নভেম্বরের পর থেকে আপনার পদ উন্নতি হবে, আপনার নতুন ব্যবসা হবে। একটাই কথা বলবো, পুরো একটা কথা, যে কথাটা আপনি আপনার জীবনের লাস্ট দশ বছর পরিবর্তন করতে পারে, লং টার্ম ইনভেস্ট করুন, কোনো কিছুতে বড় কিছু ভাবুন, তিনি আপনার লাইফে নতুন করে এমন একটা প্রজেক্ট তৈরি করুন যেটা আপনাকে ভবিষ্যতের অনেক দিনের জন্য কিন্তু আপনার লাইফটাকে গ্রোথ করতে দেবে, এবং ভবিষ্যতে আপনার সাথে এমনভাবে সেই জায়গা তৈরি হবে যেটা আপনি কখনো আপনার পরিবার বা আপনার নেক্সট জেনারেশন ভেবে উঠতে পারেনি। যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, নভেম্বর মাস আপনার জন্য খুবই ভালো।
সবথেকে কুম্ভ রাশির মানুষদের খুব টেনশান চলছে এই সময়। হঠাৎ হঠাৎ রাগ বাড়তে পারে, হঠাৎ করে কিছু একটা কথা বললে সামনের মানুষটা কিন্তু অসন্তুষ্ট হতে পারে, কষ্ট পেতে পারে কোথাও আপনার কথায়। খুব হিসাব করে কথা বলতে হবে এই সময়। অলসতা ত্যাগ করুন, এই সময় অলসতা ত্যাগ করুন। চুল ওঠার একটা প্রবলেম থাকবে এই সময় স্বাস্থ্যের দিক থেকে। এই কিছু কর্ম কিন্তু আপনার জন্য নভেম্বর মাসে কিন্তু দেখতে পাচ্ছি। রাহু আপনার রাশিতেই থাকছে, রাহু আপনার রাশিতে থাকছে, শনি পয়সার ঘরে থাকছে, মানে কি শনি মীন রাশির ঘরে, শনি সেকেন্ড হাউসে। শনি যখন সেকেন্ড হাউসে আছে, শনি বক্রি আঠাশ তারিখ থেকে মার্গী হবে। শনি যখন মার্গী হবে তখন গিয়ে কিন্তু একটা জায়গা তৈরি হবে। আপনাকে কেউ উপজে ফোন করে বলবে, তুমি আমার কাছে পয়সা পেতে না, পয়সাটা নিয়ে যাও, তুমি এই জিনিসটা কিনবে বলেছিলে না, এবার কিন্তু সেই সুযোগটা আপনাকে দেবে। প্রত্যেকটা বিষয়ের উপরে কিন্তু পজিটিভ পজিটিভ পজিটিভ। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, সিক্সথ হাউসে বৃহস্পতি, খুব গুরুত্বপূর্ণ কথা। সিক্সথ হাউস থেকে কিন্তু অনেক সময় আমরা চাকরিও দেখি, সিক্সথ হাউস থেকে আবার প্রবলেমও দেখি, অনেক কিছু সলিউশন দেখি, কিন্তু প্রবলেম দেখি কিন্তু সিক্সথ হাউস থেকে। কিন্তু সেখানেই বৃহস্পতি উচ্চস্থ হয়েছে। শনির সাথে বৃহস্পতির একটা বৃহৎ সম্পর্ক। অ্যাকচুয়ালি বৃহস্পতি তো গুরু বল, প্রত্যেকটা গ্রহের উপরে কিন্তু বৃহস্পতির নজর, প্রত্যেকটা গ্রহের গুরু কিন্তু বৃহস্পতি। এর জন্য বলে সংস্কৃত কিং কুর্বন্তি সর্বে বৃহস্পতি, সব কিছুর মধ্যে বৃহস্পতি। এর জন্য নিজের পরিবার, নিজের মা বাবা ফ্যামিলিকে টাইম দিন, নিজের পরিবারের সাথে ভালো ব্যবহার করুন, আপনার সাথে ভালো হবেই। কারণ বৃহস্পতি উচ্চস্থ, বৃহস্পতি কিন্তু আপনার সাথে কিন্তু ভালো ফল দিতে চলেছে। আরেকটা জিনিস কি বলবো, সেভেন্থ হাউস, সাত নম্বর ঘরে কেতু। সেভেন্থ হাউসে কেতু থাকলে আপনার যে পারিবারিক সম্পর্ক, স্ত্রী বলুন বা শ্বশুর বাড়ির কথা বলুন, আপনার স্ত্রীকে কেউ ভুলভাল বোঝাতে পারে, আপনার স্বামীকে কেউ ভুল বোঝাতে পারে। ওভার কিছু ভাবতে যাবেন না এই সময়। অতিরিক্ত কোনো কিছু কিন্তু করলে এই সময় আপনাকে প্রবলেম দেবে। তবে আর একটা কথা বলবো, তবে কোনো কিছু যদি আপনি ভাবেন, ইনভেস্ট করা নিয়ে ভাবুন। যদি কিছু ভাবেন নতুন, আপনার যে কর্ম করছেন এই ধাপ থেকে এক ধাপ ওপরে ভাবুন, দেখবেন সেই ধাপ কিন্তু আপনি উঠতে পারবেন, সেই জায়গায় কিন্তু আপনার হাত পৌঁছাবে। আমি বলছি জায়গাটা দেখবেন অনেক স্ট্রাগল করে আপনার জায়গা তৈরি হবে। কাছের মানুষ থেকে যেমন দুঃখ পেতে পারেন, কাছের মানুষের থেকে উপকারও হবে আপনার।
এমন কিছু জায়গা হবে যেটা আপনি ভাবতেই পারেননি যে এই মানুষটা আমার সাথে এই কর্মটা করলো, এই মানুষটা আমার সাথে এই ভালো ব্যবহারটা করলো। বৃহস্পতি সিক্স হাউসে পয়সা কিন্তু দেবে, মাস্ট বি। আপনি লিখে রাখুন, আমি যেটা বলছি আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পয়সা কিন্তু দেবে বৃহস্পতি, এই সময় ভরে দেবে আপনাকে পয়সা। এবং বৃহস্পতি যদি আপনার জন্মছকে ডিস্টার্বও থাকে, তার ফলে আপনি কি টোটকা করবেন সেটা লাস্টে বলবো, এর জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, যেটা আপনার বৃহস্পতি পয়সা দেবে দেবে দেবে। আর একটা জিনিস, যেমন কম্পিটিশান দেবে এই সময়, যে কোনো কাজের উপরে আপনাকে কম্পিটিশান দেবে, লোকের সহযোগিতা দেবে, নতুন করে কাজ করতে দেবে, এবং শনি বক্রি সেকেন্ড হাউস আয় দেবে, বুধ বক্রি, এর ফলে কোনো কিছু নিয়ে বেশি ওভার প্রসেসিভ হবেন না, যার ফলে কাজের জায়গায় কিন্তু কোনো কিছু নিয়ে ভুল হতে পারে, যার কারণে আপনাকে কথাও শুনতে হবে, যার কারণে কথা শুনতে হবে। আর কোয়ালিটি জায়গাটা একটু খেয়াল রাখুন, নিজের কোয়ালিটি, নিজের গুরুত্ব, কোথাও লোকে যেন সস্তা না ভেবে ফেলে, নিজের ওয়েটটাকে ধরে রাখুন। এই যে সময়টা কিন্তু এই একটা জায়গা খেয়াল রাখতে হবে। আর এই সময় নিজের ক্যারেক্টারের দিকে একটু খেয়াল রাখতে হবে ষোলোই নভেম্বর পর্যন্ত, কারণ এই সময় কোথাও রবি নিচ্চস্ততে কি হতে পারে, রবি তুলা রাশির ঘরে নিচ্চস্ত, রবির সাথে শুক্রের শত্রুতার সম্পর্ক, যে কারণে আমি বলবো একটুখানি এই সময়টায় ষোলোই নভেম্বর পর্যন্ত যে কাজ করবেন না কোনো হিসাব করে, না হলে কিন্তু বদনাম ফেস করতে হবে হবে হবে। বৃশ্চিক রাশিতে যখনই রবি যাবে, আপনার সাথে সেই জায়গা মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, আয় বৃদ্ধি, আপনার যে পুরনো প্রপার্টি বিক্রি হচ্ছিল না সেটা হবে, আপনার কর্মের জায়গায় বৃদ্ধি পাবে, কোথাও আলোড়ন সৃষ্টি হবে, আপনার কোথাও জীবনে একটা হিউজ পরিবর্তন হবে আপনার সাথে। কিন্তু আপনার সাথে June, July, August, September, October যে কষ্ট আপনি ভোগ করেছেন, যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনাকে মেন্টাল স্ট্রেংথ, মেন্টাল কষ্ট এবং আপনাকে বিভিন্ন রকমভাবে খাটনি করতে হয়েছে, পয়সা আসেনি, এক্সপেকটেশন অনুযায়ী আসেনি। এবার কিন্তু নভেম্বর থেকে এক পা দু পা করে এগোতে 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 আপনাকে অনেকটা উপরে উঠতে হবে, মানে হবেই, হান্ড্রেড পারসেন্ট হবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখুন। আর একটা জিনিস বলবো, বিশেষ করে সম্পর্ককে নিয়ে। আমার কাছে কোথাও মনে হয় আপনি খেয়ে না খেয়ে কোটি টাকা ইনকাম করুন, লাখ টাকা ইনকাম করুন, আপনার মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই আপনার শান্তি নেই। খুব ভালো একটা কথা বলছি। এই সময় হঠাৎ করে জীবনসাথীর কাছ থেকে কোথাও ভালো কিছু ফল আপনার সাথে হতে পারে। জীবনসাথীর কথা শুনুন, দেখবেন কাজে লাগবে। পরামর্শ শুনুন, দেখবেন কাজে লাগবে। কারণ কেতু কিন্তু দেখবেন আমাদের বড় যার জার্সির পেছনে সেভেন্থ, কেতু কিন্তু সাত সংখ্যা, সেভেন নিউমেরোলজি বলে কেতু সাত সংখ্যা, যে কারণে সাত সংখ্যার মানুষের কিন্তু ইনস্ট্যান্ট জায়গা তৈরি করতে পারে, ইনস্ট্যান্ট বুদ্ধি দিতে পারে, ইনস্ট্যান্ট ভাবনা দিতে পারে এবং ইনস্ট্যান্ট গ্রোথ করাতে পারে। এই জন্য বলবো কেতু সপ্তমে গেছে মানে দুটো ফল দেবেই। এক, কোথাও শ্বশুরবাড়ি থেকে গুপ্ত শত্রুতা করে সম্পর্কে একটু ডিস্টার্বেন্স দেবে, বাট ওই জিনিসগুলোকে এক সাইড করে দিয়ে নিজেদের মধ্যে আলোচনা করুন, নিজেদের মধ্যে মানে কথা বলুন যাতে কোনো প্রবলেম না হয়। এবং আরেকটা জিনিস যেটা বলবো, কোথাও স্ত্রীর কথা শুনে কোনো কর্মে হাত দিন, দরকার স্ত্রীর নামে করুন যে কর্ম, বা কোনো বিজনেস করুন, বা কোনো জায়গায় যদি অপরচুনিটি দেয় যে এই কাজটা করো, যাবেন, দেখবেন আপনি সেখান থেকে কোথাও উন্নতি করতে পারবেন, আপনার সাথে ভালো হবে, নতুন কাজ শুরু করতে পারবেন এবং সেটা খুবই ভালো হবে, আপনি জিতবেন। সেকেন্ড শনি আর সিক্স হাউসে বৃহস্পতি একটা ত্রিকোণ তৈরি করে। হাতের হাতের যে রেখা দেখবেন এখানে অনেক সময় ভাগ্যরেখার উপরে না বুধগামী আর আয়ুরেখা দিয়ে এখানে একটা ত্রিকোণ চিহ্ন তৈরি করে। ত্রিকোণ কিন্তু একটা মহৎ জায়গা অনেকের হাতে, অনেকে বলে ত্রিভুজ থাকলে অনেক না, এটা কিন্তু একটা বড় পরিবর্তন আপনার সাথে দেওয়ার জন্য দেয়। ত্রিকোণ থেকে আমরা কিন্তু অনেক সময় ইনকামের জায়গা ধরে রাখার একটা পরিবর্তন শুরু হয়। যাই হোক, আরও কিছু বলবো। সিক্স হাউসের বৃহস্পতি ইনকাম ত্রিকোণ তৈরি করে এবং পুরনো পয়সা আপনাকে দিতে হবে, পুরনো পয়সা আপনাকে দিতে হবে। স্বাস্থ্যের জায়গা কিন্তু এই সময় ডিসিপ্লিন মেনটেন করতে হবে আপনাকে, পেটের খেয়াল রাখতে হবে, ঘুমের সমস্যা বাড়বে, আবার কোথাও অতিরিক্ত কথা বলতে হতে পারে, অতিরিক্ত কথা বেরোতে পারে কুম্ভ রাশির জাতক, ভুল ভাল কথা বেরোতে পারে, খেয়াল রাখতে হবে কিন্তু এই সময়টা। এই সময় কোথাও ব্রেনের কোনো শিরা নার্ভ নিয়ে একটু সমস্যা দেখা দিতে পারে যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। ইনকাম যেমন বাড়বে সেরকম নতুন অ্যারেঞ্জমেন্ট, যেটা নতুন কোনো প্রক্রিয়া আপনার সাথে কিন্তু ভালো হবে। স্বাস্থ্যের জায়গা ডিসিপ্লিন ঠিক রাখুন, জল খান বেশি করে, জল বেশি করে খাবেন। আর এই সমস্ত জায়গা থেকে আমি একটা তিনটে টোটকা দেব। এই টোটকাগুলো যদি আপনি করতে পারেন নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে খুব ভালো হবে। আপনার জায়গা আপনি ঠিক করে নিতে পারবেন, কাউকে লাগবে না, আপনি ঠিক করে নিতে পারবেন। চলুন টোটকা কি, ছশো গ্রাম ছোলার ডাল বৃহস্পতিবার, নভেম্বর মাসে যে কটা বৃহস্পতিবার আপনি পাবেন সেই বৃহস্পতিবারে কোনো না কোনো মন্দিরে রেখে আসুন। সিক্স হাউজের বৃহস্পতি আপনার সাথে ভালো ফল দেবে, ইনকাম দেবে, কোনো পুরনো পয়সা কারোর কাছে পেলে সেই পয়সা দেবে, পরিবারকে উন্নতি দেবে, বিবাহ দেবে এবং কোনো নতুন মানুষ কিন্তু জীবনে প্রবেশ করার জায়গা তৈরি হবে। এবং এরপরের টোটকাটা বলবো, পুরো মাস সোমবার শুধু দুধ শিবলিঙ্গে চড়ান প্রত্যেক সোমবার পুরো মাস, এবং ওখানে বসে শিবলিঙ্গের সামনে ওং নমঃ শিবায় এই মন্ত্র একশো আট বার জপ করুন। দেখবেন আপনার সাথে কোনো সংকট থাকলে, শিব হচ্ছে মহাকাল, কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো প্রবলেম হতে আপনাকে দেবে না, খুব ভালো হবে। থার্ড বলবো ইনকামের জন্য, আপনার সাথে এত ইনকাম হবে, আপনার কর্মের জায়গা ভালো হবে, তার জন্য বলবো রূপোর কয়েন ছোট্ট হোক, একদম ছোট্ট হোক, নিজের মানি পার্সে রাখুন। নিজের মানি পার্সে কোনো একটা মন্দিরে ছুঁয়ে বা কোনো ব্রাহ্মণকে দিয়ে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে মানি পার্সে রাখুন, দেখবেন আপনার সাথে খুব ভালো হতে চলেছে। যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, স্বাস্থ্য খুব ভালো থাকবে, তবুও নিজের স্বাস্থ্যের উপরে, ডিসিপ্লিনের উপরে খেয়াল করুন, সম্পর্ক, পরিবার সবাইকে নিয়ে একসাথে চলুন। এবং কুম্ভ রাশির জন্য কিন্তু নভেম্বর সিক্সটিন পজিটিভ সময় স্টার্ট now. সবাই আমাদের Astro with Shekhar পরিবারের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন। আর আপনি ভিডিওটা পৃথিবীর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার জন্মছক কোনো কাছের অ্যাস্ট্রোলজার থেকে অবশ্যই দেখাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, সুস্থ থাকুন।